ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Employer Supporter. এখানে আপনারা এমপ্লয়ার মানে সরকারি কর্মচারীদের প্রতিদিনের ডিএ, বেতন বৃদ্ধি যোজনা, প্রকল্প, ছুটি, সমস্ত সরকারি আপডেট প্রতিদিনের জন্য পাবেন। ইতিমধ্যেই এসএসসি নিয়ে শিক্ষামন্ত্রী মুখ খুললেন, কি বলা হয়েছে, আরও চাকরি যেতে চলেছে আশঙ্কা যারা 2014-তে পাস করেছেন এবং প্রাইমারি, বিরাট বড় একটি আপডেট আছে, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে যারা এই ভিডিওটি প্রথম দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন। এসএসসি আপডেট, আরও কিন্তু 59,000 চাকরি হারাবেন বিস্ফোরক শিক্ষামন্ত্রী। বিস্ফোরক শিক্ষামন্ত্রী কি বলেছে এখানে বলা আছে, এসএসসি দুর্নীতিতে কিন্তু হাইকোর্টের সাম্প্রতিক রায় নিয়ে কিন্তু এবার বিজেপিকে কটাক্ষ করলেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। বিজেপিকে কটাক্ষ কেন করলেন? এক্স হ্যান্ডেলে তিনি লেখেন, 20/4/24-এ শুভেন্দু অধিকারী একটি বিস্ফোরণের হুমকি দিয়েছেন। 22/8/24 হাইকোর্টে 26,000 জনকে বরখাস্ত করেছে। 25/4/2024 বিজেপি বিধায়ক অমরনাথ শাখা হুমকি দিয়েছেন যে আরও 59,000 চাকরি তাদের মানে চাকরি হারাবেন, এরকমটাই কিন্তু বলেছে। এখানেই প্রশ্ন উঠছে, কি প্রশ্ন এখানে বলা হয়েছে দেখুন, বিচার বিভাগের সাহায্য নিয়ে বিপজ্জনক খেলা খেলছে বিজেপি, নিরিখে জীবনকে ঝুঁকিতে ফেলছে। এবং ব্রাত্য বসু এখানে দেখুন বলা হয়েছে, দেখতে পাচ্ছেন শুভেন্দু অধিকারী মানে বলেছেন যে হাইকোর্ট 26,000 পিপল টার্মিনেট মানে জব, এখানে পুরো ডিটেলসে কিন্তু টুইটারে টুইট করেছে। এবং তার পাশাপাশি কি বলা হয়েছে দেখুন, এখানে বলা হয়েছে Suvendu Adhikari threatened about expenses HC cancellation, দেখতেই পাচ্ছেন এইচসি ক্যান্সেলেশন বলে এরকম করে লেখা আছে। এবং আরও যে চাকরি বিজেপি অমরনাথ বাবু কিন্তু বলেন যে 59,000 কিন্তু আরও চাকরি যাবে। ব্যাপারটা হচ্ছে এখনও পর্যন্ত ঘোষণা হয়নি, তার আগে বিজেপি কর্মচারীরা, বিজেপির নেতা মন্ত্রীরা কিন্তু তাদের মুখ থেকে শোনা যাচ্ছে এবং সেই সব জিনিসগুলোই কিন্তু পরবর্তীকালে হচ্ছে। আপনাদের মতামত নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। এই ধরনের ছোটোখাটো আপডেট, সরকারি কর্মচারীদের এসএসসি বিভিন্ন রকমের আপডেট পেতে চ্যানেলটিকে ফলো করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.